হাই এভরিওয়ান, আমি ভাস্কর। এতদিন কোনো বাংলা সিনেমা সানডেতে যদি খুব ভালো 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 যদি কালেকশান করতো, আমরা কিন্তু বেশিরভাগ কিন্তু বলতাম যে একটা সুপার সানডে, একটা ধামাকা সানডে, একটা ফাটাফাটি সানডে ওপেনিং নিয়েছে। কিন্তু আজকে বলতে বাধ্য যে আজকে khadaan ব্লাস্ট সানডে নিয়েছে, ব্লাস্ট, ব্লাস্ট, ফুল ব্লাস্ট করে দিয়েছে। মানে একটা ধামাকা দোদোমা ব্লাস্ট হলে যেরকম হয়, আমরা সিনেমার পর্দায় দেখেছি তো, রোহিত শেট্টির বইগুলো আমরা নিশ্চয়ই দেখেছি, Simmba, Singham, Singham again, Singham returns, কতগুলো বই কিন্তু আমরা দেখেছি। যেরকম রোহিত শেট্টি যেরকম ব্লাস্ট করে না, সেই রকমই কিন্তু khadaan-এ কিন্তু আজকে প্রথম দিনের তুলনায় আজকে সানডেতে পুরোপুরি ব্লাস্ট হয়ে গেছে। এতদিন সত্যি কথা বলতে এই রকম একটা বাংলা টলিউড ইন্ডাস্ট্রি, বাংলা ইন্ডাস্ট্রিতে এই রকম সিনেমার সত্যি একটা দরকার ছিল, যাতে বাংলা ইন্ডাস্ট্রি একটা নিঃশ্বাস নিতে পারে, একটা দম, মানে মানুষের যখন অক্সিজেন সে মানে একটা এই হয় না, অক্সিজেন কষ্ট হয় না, তখন ডাক্তাররা কী করে, অক্সিজেন পরায়। সেই রকমই বাংলা ইন্ডাস্ট্রিকে অক্সিজেন মাস্ক পরালো, অক্সিজেন দিল, সেটা হচ্ছে কিন্তু khadaan। এবং কেন বলছি, আজকে সানডেতে 150 প্লাস, 150 প্লাস, 150খানা plus, almost full and housefull, তার মধ্যে হাউসফুলের সংখ্যাই বেশি। এবার তাহলে ভেবে দেখুন, একটা বাংলা কমার্শিয়াল সিনেমার জন্য এর থাকতে বড় ওপেনিং, এর থাকতে আনন্দ, এর থাকতে উচ্ছ্বাস কখনো কি আগে কি পেয়েছে? আজ থাকতে 10-12 বছর আগে আমরা একদম যখন ছোট্ট ছিলাম, যখন আমরা দেবদার পাগলু বই, রোমিও বই, চ্যালেঞ্জ বই, এইসব বইগুলো যখন দেখতাম, আমরা এই রকম কিন্তু কালেকশান আমরা দেখতে পেয়েছি। এমনকি জিৎদার বইগুলো যখন দেখতাম, তখন আমরা কিন্তু এরকম কালেকশান দেখতে পেতাম আগে। কিন্তু এত বছর পরে khadaan এসে সত্যি আবারও প্রমাণ করে দিল যে সবাইকে, আমাদের সবাইকে কিন্তু একটা ভুল প্রমাণ করে দিল যে বাংলাতে কমার্শিয়াল সিনেমার যুগ শেষ হয়নি। এতদিন আমাদের মধ্যে একটা ভুল ধারণা ছিল যে বাংলাতে কমার্শিয়াল সিনেমা চলে না, বাংলাতে only for family drama cinema চলে। এটা ভুল কথা। বাংলাতে সব রকম সিনেমা চলে, বাংলাতে সব রকম অডিয়েন্স আছে, এটা প্রমাণ হয়ে গেল। যেরকম একটা ফ্যামিলি ড্রামা একটা অডিয়েন্স রয়েছে, সেমনি একটা মাসালা ফিল্মের একটা অডিয়েন্স রয়েছে, সেমনি একটা আর্ট ফিল্মের অডিয়েন্স রয়েছে, সেমনি আবার আতাল ফিল্মেরও কিন্তু অডিয়েন্স রয়েছে। তাহলে আমাদের বাংলাতে কিন্তু সব ধরনেরই কিন্তু অডিয়েন্স কিন্তু রেডি। বুঝতে হবে যে দর্শকের টেস্টটা কী, দর্শক কী দেখতে চায়, দর্শক কিছু এক্সট্রা দেখতে চায়, যেটা khadaan-এর মধ্যে কিন্তু দর্শক পেয়েছে। এমনকি মানে একদম বিশাল বড় বাড়ি থাকতে যারা বিলং করে তারাও khadaan দেখছে, এবং কি যারা রিক্সাওয়ালা চাওয়ালা তারাও khadaan দেখছে, বাচ্চারাও khadaan দেখছে, বুড়োরাও khadaan দেখছে, মাঝ বয়সরা সবাই khadaan দেখছে। মানে khadaan প্রেমে সবাই অন্ধ, khadaan প্রেমে সবাই ভক্ত। এই জন্যই তো সবাই বলে, দেবিয়ান্সরা বলে, শিরায় শিরায় রক্ত দেবদার ভক্ত। আর স্বস্তিকা ম্যাম একটা কথা বলেছিল যে শিরায় শিরায় গরম রক্ত, আমরা দেবের চরম ভক্ত। আর এটাই কিন্তু প্রমাণ হয়ে গেল। এবং এই khadaan সিনেমাতে কিন্তু একটা ভালো, সবথাকতে ভালো কিন্তু গানটা সেটা দিয়েছে যে যা যা বলে দে তোর বাপ এসেছে। আর সিনেমার ডায়লগ, ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কী ভেবেছিস অ্যাকশানটা ভুলে গেছি, ওটা আমারই কাজ ছিল। সত্যি দেবদা তোমারই কাজ ছিল। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.